এখন তো আরো বিপদ। এইভাবে ফেরেশতারা তাড়াই তাড়াই আনিয়া জাহান্নামে ফেলে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। আর জান্নাতীদেরকে আল্লাহ পাক জান্নাতেও প্রবেশ করবেন, করাবেন। এইভাবে ফেরেশতারা একটার পর একটা জান্নাতীদেরকে তাড়না দিবেন, এগিয়ে যান। ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। যারা তাদের রবকে পরোয়া করে চলল, তাদের রব আল্লাহকে যারা ভয় করল, তাদেরকে জান্নাতের দিকে তাড়ানো হবে। তবে জান্নাতীদেরকে তাড়ানো আর জাহান্নামীকে তাড়ানো এক সমান নেই। জান্নাতীদেরকে তাড়ানো মানে হলো, জান্নাতীরা যখন জান্নাতের প্রথম রিসিপশন গেট, প্রথম ড্রয়িং রুমে যখন ঢুকবে, ঢুকিয়ে মনে করবে এটাই জান্নাত। সুবহানাল্লাহ। তারা ভাববে এটাই মনে হয় জান্নাত। এখানে যত নাজ নিয়ামত আর যে বিশ্রামের ব্যবস্থা, তামাম জান্নাতীরা এখানে থেমে যাবে। ফেরেশতারা বলবেন, আকবিলু, এগিয়ে যান, এখনো এটা জান্নাত নয়, এটা জান্নাতের প্রথম রিসেপশন রুম। সুবহানাল্লাহ। দ্বিতীয় গেইটে ঢুকিয়া জান্নাতীরা ভাববে এটাই মনে হয় জান্নাত, বসে যাবে। ফেরেশতারা তখন বলবেন, না ও আল্লাহর বান্দারা, ইবাদাল্লাহ আকবিলু, এগিয়ে যাও। সুবহানাল্লাহ, এগিয়ে যাও আল্লাহর বান্দাগুলি, জান্নাত এখনো অনেক সামনে, এখনো জান্নাতে আসো নাই। আমার ভাইরা, এইভাবে জান্নাতীদেরকে রিসিপশন করিয়া সামনে নেওয়া হবে। এই জন্য আল্লাহ বলেন, ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই শব্দ থেকে সূরার নাম রাখা হয়েছে জুমার, মানে জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে দলে দলে জাহান্নামে ফেলে দেওয়া হবে। দলে দলে মানে যে কুফরির ক্ষেত্রে যত বেশি আগুয়াই সিরিয়ালে ফেলানো, বুঝলেন? জাহান্নামের দিকে সিরিয়ালে বাই সিরিয়ালে নেওয়া হইব। যান তবকা যত আগুয়াইল কুফরের দিকে তানে আগে, এর বাদর তবকা এরা পিছে, এইভাবে। নাউজুবিল্লাহ হোকা। ঠিক জান্নাতীদেরকেও আল্লাহ পাক এইভাবে তাড়াবেন। এই তাড়না মানে হলো যে আলা দরজার দল তারা সব আগে যাবে, এর পরের দরজা যারা পিছনে, এইভাবে তবকা তবকা অনুযায়ী জান্নাতে প্রবেশ করবে। মুআজ্জাজ হাজিরিন, এই সূরার 9 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, মনে থাকবে তো? সূরার নাম কি ভুলে গেছেন? সূরাতুজ জুমার। সূরার নাম কি? সূরা আজ-জুমার। আয়াত নম্বর হলো 9। যারা বেশি ঘুম লাগতেছে তারা একটা বালিশ দেখবা, বালিশ দিলে তো সুবিধা, মানে আখতা পড়িয়া দাঁত ভাঙ্গি যাবে যদি পড়ায়। ও আল্লাহর এক বান্দা পড়ে যাবে কি এনে ঘুম ভাঙ্গেন না যেন, পারলে একটা বালিশ দেখো, আপনার বেশি ঘুম লাগতেছে, হাত হরাইয়া একটু স্বাভাবিক পক্ষ তো ঘুম ভাঙ। আর যদি হকলে কইন আমরারও ঘুম ঘুম করে, তে আমারও ঘুম লাগতেছে। ঘুম দেখলে ঘুম আয় না, হজাক দেখলে ঘুম ভাঙ্গে না, কিন্তু ঘুম দেখলে হজাক মানুষের ঘুম ঘুম করে না, মাতেন না। এর লাগে আপনি হয় আমরা হকলে ঘুমাক্কা, আর নাই আমরা লগে হজাক থাকুক। মুআজ্জাজ হাজিরিন, তো সূরার নাম হলো সূরাতুজ জুমার, আয়াত হলো 9 নম্বর। এই আয়াতটা নাজিল হয়েছে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতি রজনীতে এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন, আবার শেষ রাতে ঘুম ভাঙত, আবার নামাজে দাঁড়িয়ে যেতেন।
এবং বিনয় নম্রভাবে, বিনয় অবনত ভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে কেরাত পড়তেন। আল্লাহ পাকের বড় পছন্দ হলো, সুবহানাল্লাহ। এবং আল্লাহ পাক একটা আয়াত নাজিল করে দিলেন, এই আয়াত, সুবহানাল্লাহ পড়েন, জোরে কন্যা সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ যারা কুফরি করে তাদের ব্যাপারেও আল্লাহ পাক আলাম তারা ইলাল্লাযীনা কাফারু, আবার যারা কুফরি করলো আপনি কি তাদের দেখেন না? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, যারা হিসাব দিবসকে, প্রতিদান দিবসকে অস্বীকার করে তাদের ব্যাপারে আপনি কি মনে করেন? এইভাবে বলেছেন। আবার যারা শেষ রাতে দাঁড়িয়ে যায় আল্লাহ তাদেরও তারিফ করেছেন, সুবহানাল্লাহ। মাগরিবের নামাজের পরে বাড়িতে না গিয়ে আসা পর্যন্ত যারা মসজিদে কাটায়, আল্লাহ সূরা হামিম আস-সিজদায় তাদের তারিফ করেছেন, সুবহানাল্লাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবার যারা ক্ষমতা পাইলে নামাজ কায়েম করে, যাকাত প্রতিষ্ঠা করে, ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজের নিষেধ করে, আল্লাহ তাদেরও তারিফ করেছেন, সুবহানাল্লাহ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সুবহানাল্লাহ। আল্লাহ তার বিভিন্ন বান্দার বিভিন্ন তারিফ করেছেন। আবার কিছু কিছু বান্দা থেকে আল্লাহ পাক সতর্ক করেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ও আমার বান্দারা, উম্মতে মুহাম্মদী, তোমরা ওই সমস্ত ইহুদি আলিমদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গিয়েছে, যারা আল্লাহকে নাউজুবিল্লাহ কন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহু আকবার বলেন। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। এইটা আয়াতটা আল্লাহ ইহুদি আলিমদের খাসলত। রাসূলুল্লাহ নাজিল হলেন কিতাব নিয়া, কি নিয়া? যখন কি নিয়া? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমানি কিতাব নিয়ে নাজিল হলেন। এটা তারা দেখতেছে, জানেও, কিন্তু ক্যাম্পাস করে কুরাইশ সকলের পক্ষে। ক্যাম্পাস করে কার পক্ষে?
ইহুদি আলিম হলোর বৈশিষ্ট্য বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিনে কিতাব আর মিজান দিয়ে পাঠাইলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার পরিচয় তাদের কিতাবের মধ্যে আছে। তাইলে ইহুদি আলিম হলর কাছে আল্লাহর কিতাব আছিল না? মাতেন না? আল্লাহর কিতাব থাকার পরেও তারা রসুলের পক্ষে ক্যাম্পাস করছে না কুরাইশের পক্ষে? মাতেন না? ও ক্যানভেসার হলর ব্যাপারে আল্লাহ পাকে নাজিল করছেন, বাকি হলরে কইরা আপনারা আমরা সবরে কইরা। লা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে, যারা আল্লাহকে ভুলে গেছে। এই দৃশ্যটা বর্তমান বাংলাদেশও আছে না নাই? মাতুন না, আছে না নাই? আছে। অনেক উলামায়ে কেরাম নামধারী, এরা যারা ইসলাম প্রতিষ্ঠা করার ডাক দিরা, এরার লোকে নাই, আল্লাহর কিতাবের পক্ষে নাই, বরং আল্লাহর কিতাবের খেলাফ যারা, তারার পক্ষে গিয়া করে করে ভোট চাইরা, বেটিন্তর গেছে গিয়া পর্দা ভঙ্গ, বাড়ি বাড়ি হামাইয়া পর্দা ভঙ্গ করিয়া বেটিন্তরে কইরা হমক হমক রে ভোট দিও না, আইলে কইও আমরা মুরব্বী হলে কইয়া গেছেন তোমার তাহলে ভোট দিতাম না, অমুকরে ভোট দিতাম। আর সেরেমায় চাইলে বোঝা যার জাহান্নামর এক অবস্থা বেড়েছে। মানুষ যখন কেউরে দিনদার হলরে যখন কেউ হিংসা করে, তখন তার চেহারার মধ্যে আল্লাহ বিকৃতি দিলেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ, জোরে খোকা নাউজুবিল্লাহ। আল্লাহ পাকে কয়েকটা শাস্তি তারা দিলেন। এর